সিলেট স্ট্রাইকার্স সিলেটে গিয়ে রংপুর রাইডার্সের উপর ঝড় তুফান উঠিয়ে দিয়ে কোনো কিছু করেও মানে লাভ হলো না। দুইশো চার রানে একটা টার্গেট দিয়েও কোনো হলো না লাভ, হেরে গেল রংপুর রাইডার্সের কাছে। মানে রংপুর রাইডার্স ঝড় তুফান আবার তাদের উপর উঠে দিল, সিলেট স্ট্রাইকার্সও উপরে উঠে দিছে। এই অ্যালেক্স হেলস এবং কি সাইফ হোসেন দুজনের অবিশ্বাস্য পার্টনারশিপ, দুর্দান্ত লেভেলের একটা পার্টনারশিপে জিতে গেল রংপুর রাইডার্স। মানে কি দেখার মতো একটা ইনিংস ছিল, দুর্দান্ত। মানে দেড়শো রান প্লাসের উপরের পার্টনারশিপ দুজনের। মানে একটা উইকেট গেছে, তানজিম সাকিব আউট করছে, এরপরে আর উইকেট যাওয়ার কোনো খবর নাই। এই সিলেট স্ট্রাইকার্স বাজে লেভেল বাজে বোলিং করছে, মানে বোলাররা কি পরিমাণ বাজে বোলিং করছে চিন্তা করেন। মানে প্রতিটা বলে চার ছয় চার ছক্কা ছাড়া আর কোনো কথা নেই। মানে অ্যালেক্স হেলস সেঞ্চুরি করে ফেলছে, মানে একদম দোলাই করে ফেললো এক প্রকার বোলারদের। এবং কি সাইফ হোসেন টানা দুইবার হাফ সেঞ্চুরি করছে, তো এই সেঞ্চুরিটা তার করতে পারে না। আশি রানের ইনিংস খেলছে, টানা দুইবার back to back century half century Saif হোসেনের, এবং কি অ্যালেক্স হেলসের করে ফেললো সেঞ্চুরি। তো উনিশ ওভারে ম্যাচ উইন করে ফেললো তারা, উইকেট টোটাল দুইটা হারাইছে। তবে রংপুর সিলেট স্ট্রাইকার্সের জন্য আফসোস হচ্ছে, কিন্তু এরকম ভালো ব্যাটিং করেও জিততে পারা নাই, আফসোস তারা। তারা রনি তালুকদার করছে হাফ সেঞ্চুরি এবং কি জাকির হোসেন করছে হাফ সেঞ্চুরি, এবং জাকের আলী লাস্টে ফিনিশিং দিছে, জনস ফিনিশিং দিছে। তো এরকম ভালো ব্যাটিং করেও জিততে পারে নাই তাদের বোলিং ব্যর্থতার কারণে। বোলাররা কি পরিমাণ বাজে বোলিং করছে চিন্তা করেন। সবচেয়ে বেশি রান খাইছে এই আলামিন হোসেন, আলামিন হোসেন সবচাইতে বেশি রান দিছে, কি বাজে বোলিং, এবং কি তাদের ক্যাপ্টেনও বেশি রান দিছে। বাজে লেভেলের ক্যাপ্টেন্সি এবং বাজে বোলিং সব কিছু মিলিয়ে আর হচ্ছে সিলেটের সিলেটের এই পিচটা কি ব্যাটিং পিচ, পিচটা ব্যাটিং পিচ, এটা দেখে বোঝা যাচ্ছে শুধু রান হচ্ছে, রান ছাড়া আর কোনো কথা নেই। মানে উইকেট তো পাচ্ছেই না বোলাররা, সিলেট হোক আর আপনি রংপুর হোক যেটাই বলেন, শুধু রান হচ্ছে একের পর এক রান। কি দুর্দান্ত একটা পিচ বানাইছে, কিন্তু বোলারদের মানে উইকেটে পাচ্ছে না কোনোভাবে। দুশো প্লাস রান হয়ে গেল আজকে শুরুতেই প্রথম বিপিএল উদ্বোধনীয় ম্যাচে, মানে প্রথম বিপিএল সিলেটের ম্যাচে কি খেলাটা দিচ্ছে বাইরে ভাই। মানে শুধু চার ছক্কার বন্যা হয়েছে, জট হয়েছে, ঝড় তুফান। ভাবছিলাম সিলেট স্ট্রাইকার্স জিতে যাবে ম্যাচটা, কিন্তু এভাবে যে রংপুর রাইডার্স, রংপুর রাইডার্স তো শক্তিশালী টিম, কিন্তু সিলেট স্ট্রাইকার্স যথেষ্ট ভালো খেলছে আজকে। আজকে দুশো রান প্লাস একটা রান লোক টার্গেট দিল তারা, সব মিলিয়ে মানে তারা আজকে যথেষ্ট ভালো বল ভালো ব্যাটিং করছে, কিন্তু আফসোস তাদের তারা খেল জিততে পারলো না, জিতটা তাদের হলো না বাজে লেভেলের বোলিংয়ের কারণে। সবচাইতে বেশি রান হচ্ছে রনি তালুকদারের, সিলেটের মাঠে সবচাইতে বেশি রান হচ্ছে এই রনি তালুকদার। কিন্তু তারা ব্যাটিং ভালো ব্যাটিং করলেও তাদের যদি আজকে বোলিংটা যদি একটু উন্নত হতো বোলিংটা, তাহলে তারা ম্যাচটা জিততে পারতো। আর তাদের বোলিং দিয়ে দোষ দোষ দিয়ে লাভ নেই বোলিংয়ের, এটা এমনভাবে বানাইছে পিচটা, মানে ব্যাটিং পিচ হয়ে গেছে এটা, মানে একটা উইকেট পায় না আপনার কি, শুধু তানজিম সাকিব একটা উইকেট পাইছে, আজিজুল হক তামিম গোল্ডেন ডাক মারছে, আন্ডার নাইনটিনের প্লেয়ার গোল্ডেন ডাক মেরে চলে গেল। আর এই অ্যালেক্স হেলস কি খেলাটা দেখালো রংপুরের, মানে রংপুর রাইডার্স হচ্ছে এবার একটা শক্তিশালী টিম বানাইছে, মনে হচ্ছে এই রংপুর রাইডার্সে ফাইনাল ম্যাচে চলে যাবে, যা অবস্থা তাদের, যা খেলা দেখাচ্ছে, মানে যেমন বোলিং তেমন ব্যাটিং, অবিশ্বাস্য দুর্দান্ত। রংপুর রাইডার্সের জন্য শুভকামনা, কি খেলা দেখালো বাইরে ভাই।